বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব এবার সুইজারল্যান্ডে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্ব অর্থনৈতিক ফোরাম এফ এর বার্ষিক সম্মেলনে অংশ নিতে সুইজারল্যান্ডে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেল বিজয় অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস নতুন বছর উপলক্ষে এটি তার প্রথম বিদেশ সফর এরপর জানাব সংবিধান সংস্কার কমিশনের প্রতিবেদন পেশ দুই কক্ষ পাঁচ শতাধিক আসন এবং নারী আসনেও ভোট বাংলাদেশের সংবিধান সংস্কারে গঠিত কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আজ প্রতিবেদন জমা দিতে যাচ্ছে এতে ক্ষমতা কাঠামো সংসদের ধরন সহ বিভিন্ন ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের প্রস্তাবনা থাকছে হাসিনার হাত থেকে রক্ষা পাননি পিলখানার ইমামও সেনাবাহিনী এবং এর মতো দুটি সুশৃঙ্খল বাহিনীকে ধ্বংস করার জন্য পিলখানা হত্যাকাণ্ড ঘটনা হয়েছে বলে মন্তব্য করেছেন কারা নির্যাতিত বিডিআর পরিবারের সদস্যরা এদিকে হাসিনাকে নিয়ে টিউলিপের অসচেতন থাকাটা দুঃখজনক বললেন নীতি উপদেষ্টা বাংলাদেশের সাবেক আমলিক সরকারের সঙ্গে টিউলিপ সিদ্দিক তার পরিবারের সঙ্গে সম্পৃক্ততার সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সচেতন ছিলেন না এটি দুঃখজনক টিউলিপ সিদ্দিকের পদত্যাগ ইস্যুতে এক চিঠি তেমন মন্তব্য করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রীর নীতিবিষয়ক উপদেষ্টা লরি ব্যাংনাস জানাব এবার কিস্টিনার সঙ্গে ডিভোর্সের কথা সামনে আনলেন জয় ছাত্র জনতার অভ্যত্থানে পতনের পর শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের নানান গোপন বিষয় সামনে আসছে শেখ হাসিনার ভাগ্নি টিলিপ সিদ্দিকের পলত্যাগের পর এবার রোশনালে পড়েছে সজীব হাজের জয় যুক্তরাষ্ট্রের এফ বি আই জয়ের বিষয়ে তদন্ত করছে জানা গেছে সজিবাজেদ জয়ের স্ত্রী কিস্টিনা তার সঙ্গে ডিভোর্স দিয়েছেন এবং সর্বশেষ জানাব গাজা ইসরায়েলি বর্বরতায় তেষট্টি ফিলিস্তিনি নিহত ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বরতা হামলায় এ পর্যন্ত চব্বিশ ঘন্টা অন্তত তেষট্টি জন ফিলিস্তিনি নিরীহ নাগরিক নিহত হয়েছে আহত হয়েছে দুইশো জন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি শ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত সুইজারল্যান্ডে যাচ্ছেন ড মোহাম্মদ ইউনুস বিশ্ব অর্থনৈতিক ফোরাম ডব্লিউ এর বার্ষিক সম্মেলনে অংশ নিতে সুইজারল্যান্ড যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেল বিজয় অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনুস নতুন বছরের উপলক্ষে এটি তার প্রথম বিদেশ সফর আগামী একুশ থেকে চব্বিশে জানুয়ারি সুইজারল্যান্ড সফর করবেন তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের মতে চার দিনের সফরে বিশ্ব অর্থনৈতিক ফোরামে যোগ দিতে আগামী বিশে জানুয়ারি দিবাগত রাতে দাবসের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা প্রধান উপদেষ্টার সম্মেলন ছাড়াও ড ইউনুস বিভিন্ন আন্তর্জাতিক নেতা সংস্থার প্রধান কোম্পানি সিও এবং উদ্যোক্তাদের মাঝে বৈঠক করবেন সর্বশেষ প্রধান উপদেষ্টা ডিএইড সম্মেলনে যোগ দিতে ডিসেম্বরে মিশরে গিয়েছিলেন ডিএইড সম্মেলনে যোগ দিতে তিনটি সফরে বহুপক্ষীয় ফোরামের অংশগ্রহণ ছিল এখন পর্যন্ত ড ইউনুস দ্বিপক্ষীয় কোনো সফর করেননি সংবিধান সংস্কার কমিশনের প্রতিবেদন পেশ আজ দুই কক্ষ বিশিষ্ট পাঁচ শতাধিক আসন নারী আসনেও ভোটের ব্যবস্থা বাংলাদেশের সংবিধান সংস্কারে গঠিত কমিশন অন্তর্বর্তীকালীন জমা দিতে যাচ্ছে আজ এতে ক্ষমতা কাঠামো এবং সংসদের ধরন সহ বিভিন্ন ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের প্রস্তাবনা থাকছে গত পাঁচই আগস্ট রাজনৈতিক পদ পরিবর্তনের পর রাষ্ট্র সংস্কারের দাবি ক্রমশ জোরালো হয়ে ওঠে দেশটিতে সেই প্রেক্ষাপটে প্রাথমিকভাবে গুরুত্বপূর্ণ ছয়টি প্রতি ষ্ঠান ও সংস্থার সংস্কারের ছয় বিশিষ্ট নাগরিককে দায়িত্ব দেওয়ার ঘোষণা দেয় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস পরবর্তী সাতই অক্টোবর সংবিধান পর্যালোচনা ও মূল্যায়ন করে সংস্কারের লক্ষ্যে প্রয়োজনীয় প্রতিবেদন প্রস্তুত করতে অধ্যাপক আলী প্রধান করে নয় সদস্যের সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয় তিন মাস ধরে সাধারণ নাগরিক রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজানদের কাছ থেকে মতামত সংগ্রহ করে কমিশন প্রায় এক লক্ষ লোকের মতামত নেওয়া হয়েছে বলে জানিয়েছে কমিশন সেই সাথে তারা বিভিন্ন দেশের সংবিধানও পর্যালোচনা করেছেন এসবের ভিত্তিতে পাঁচ খণ্ডের প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে বলে কমিশন সূত্র থেকে জানা গেছে প্রথম খণ্ডে রাখা হয়েছে সুপারিশ এবং সুপারিশগুলোর যৌক্তিকতা বিভিন্ন পর্যায়ে থেকে প্রাপ্ত মতামত রাখা হয়েছে বাকি চার খণ্ডে সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী বলেছেন সংস্কার প্রস্তাবনা তৈরি করার ক্ষেত্রে ক্ষমতার কেন্দ্রীয়করণ রোধ ভারসাম্যপূর্ণ বন্টন জবাবদিহিতা রাষ্ট্র পরিচালনায় সবার প্রতিনিধিত্ব নিশ্চিত মতো বিষয়গুলো বিবেচনায় নিয়েছে তারা তিনি বলেছেন কিছু মতভেদ থাকলেও সংস্কারের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমাতের ব্যাপারেও আমি আশাবাদী কমিশন সংস্কার এর প্রস্তাবের পাঁচটি মূল দিক তুলে ধরা হয়েছে প্রতিবেদনে ক্ষমতার ভারসাম্য শুধু দুই ব্যক্তি বা অফিস অফিসের নয় বাংলাদেশের সংবিধানে এ পর্যন্ত বার সংশোধন করা হয়েছে দ্বাদশ সংশোধনীর মধ্য দিয়ে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বদলে সংসদীয় সরকার পদ্ধতি পুনরায় প্রবর্তন করা হয় কিন্তু সংসদীয় ব্যবস্থা বদলে ধীরে ধীরে ব্যবস্থাটি নিচক প্রধানমন্ত্রী শাসিত ব্যবস্থায় রূপ নেয় বলে মনে করে অধ্যাপক আলী রিয়াস প্রধানমন্ত্রীর দলের প্রধান হিসেবে দল চালান এবং সংসদের নেতা হিসেবে তিনি সংসদের উপর নিয়ন্ত্রণ রাখেন এবং তিনি প্রধানমন্ত্রী হন এবং এমন প্রধানমন্ত্রী যিনি যা বলবেন রাষ্ট্রপতিকে তাই শুনতে হবে এর অন্যথায় কোন জায়গা নেই বলেন আলী রিয়াস সংবিধানের মধ্যেই ব্যক্তিতান্ত্রিক স্বৈরাতন্ত্রের পথ রয়েছে বলে মনে করেন তিনি সংবিধান প্রধানমন্ত্রীকে যে একসত্র আধিপত্য ক্ষমতা দিয়েছে যে শেহবস্থার পরিবর্তন আনার কথা বিভিন্ন পক্ষ থেকে বেশ কিছুদিন ধরেই বলা হচ্ছিল। অনতম প্রধান রাজনৈতিক দল বিএনপি ক্ষেত্রে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য আনার কথা বলে আসছে। অধ্যাপক আলিরিয়াস বলেন তবে সংস্কার কমিশন ভারসাম্য আনতে চাইছে প্রতিষ্ঠানিক কাঠামোর মধ্য দিয়ে শুধু দুইজন ব্যক্তি বা দুটি অফিসের মধ্য ক্ষমতা বাড়িয়ে কমিয়ে নয় আমাদেরকে বিবেচনা করতে হবে যে আমরা প্রাতিষ্ঠানিক কাঠামো তৈরি করতে পারি কিনা। জাতীয় স্বার্থের প্রয়োজনে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিরপেক্ষতা বজায় রেখে নিয়োগ দেওয়ার পদ্ধতি কি তৈরি করা যায় কিনা দেশ পরিচালনায় রাষ্ট্রে নির্বাহী বিভাগ ও বিচার বিভাগের মতো সমন্বয় সাধনের কথা বলেন তিনি নিয়োগের মতো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যে ধরনের কাঠামো দাঁড় করানোর কথা প্রস্তাবনায় আছে বলে জানা গেছে তাতে অন্য বিভাগের সাথে আইনসভার সরকার ও বিরোধী উভয় পক্ষকে সম্পৃক্ত করার কথা বলা হয়েছে এতে নির্বাহী প্রধান তথা সরকার প্রধানের একক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা হ্রাস পেয়ে সেটা বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে ভাগ হয়ে যাবে সংসদ দুই কক্ষ পাঁচ শতাধিক আসন নারী আসনেও ভোট বর্তমান বাংলাদেশের এককক্ষ বিশিষ্ট সংসদে নারীদের জন্য পঞ্চাশটি সংরক্ষিত আসনসম তিনশো পঞ্চাশটি আসন রয়েছে এই আসনগুলোতে কোনো ভোট হয় না তাদেরকে সিলেকশনে আসন দেওয়া হয় নিম্নকক্ষের চারশো আসনের একশোটি নারী আসন তবে কেবল দলের মনোনয়ন নয় তাদেরও সরাসরি ভোটে নির্বাচিত হতে হবে এবার পিলখানা হত্যাকাণ্ড হাসিনার হাত থেকে রক্ষা পাননি পিলখানার ইমামও সেনাবাহিনী বিডিআর মধ্যে দুটি সুশৃঙ্খল বাহিনীকে ধ্বংস করার জন্য পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে বলে মন্তব্য করেছে কারানি জাতিত বিডিআর পরিবারের সদস্যরা আজ জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে বিডিআর কল্যাণ পরিষদের সহযোগিতায় কারা নির্যাতিত বিডিআর পরিবার আয়োজিত সংবাদ সম্মেলনে সব কথা বলেন বক্তারা সংবাদ সম্মেলনে বিডিআর পরিবারের সদস্যরা বলেন 2009 সালে তৎকালীন দুটি সুশৃঙ্খল বাহিনীকে ধ্বংস করার পাশাপাশি খুনি হাসিনা অবৈধ ক্ষমতাকে সুসংহত করার উদ্দেশ্যে ছিল এই হত্যাকাণ্ড এটা ছিল দেশি বিদেশি চক্রান্তের নীল সফল বাস্তবতা কিন্তু হাসিনা এই হত্যাকাণ্ডকে অত্যন্ত চতুরতার সঙ্গে বিডিআর বিদ্রোহ বলে প্রতিষ্ঠিত করেছে এরই পরিপ্রেক্ষিতে প্রকৃত সত্যকে আড়াল করার উদ্দেশ্যে তদন্তের নামে হেফাজতে সাতান্ন জন নিরীহ বিডিআর জনকে পিটিয়ে মেরা মেরে ফেলা হয়েছে সব বিডিআর জন প্রকৃত সত্য প্রকাশ করতে যাচ্ছিল তাদেরকেই তদন্তের নামে মেরে ফেলা হয় এই খুনি হাসিনার হাত থেকে পিলখানার হাসিনার পেশ ইমামও রক্ষা পাননি তারা বলেন হাসিনার পদলেহনকারী তদন্ত কর্মকর্তা আব্দুল কাহার আকন্দ অত্যন্ত চতুরতার সঙ্গে সত্য প্রকাশ করে দিতে পারে এবং মিথ্যা সাক্ষী দিতে রাজি না হয় আটশো জন তোয়ানকে মিথ্যা অভিযোগের ভিত্তিতে জেলে পাঠিয়েছে এই প্রহসনমূলক বিচার ব্যবস্থার মাধ্যমে একশো বাহান্ন জন নিরীহ বিডিয়ার জওয়ানের ফাঁসি এবং একশো বিরাশি জনকে যাবজ্জীবন প্রায় তিনশো জনকে বিভিন্ন মেয়াদের সাজা দেওয়া হয়েছে অথচ একটি সাজার পেছনেও সরকারের পক্ষ যৌক্তিকভাবে কোনো প্রকার সাক্ষ্য প্রমাণ হাজির করতে পারেনি হাসিনাকে নিয়ে টিউলিপের অসচেতন থাকাটা দুঃখজনক বললেন নীতি উপদেষ্টা বাংলাদেশের সাবেক আওয়ামী লীগ সরকারের সঙ্গে টিউলিপ সিদ্দিকের তার পরিবারের সঙ্গে সম্পৃক্ত তার সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সচেতন ছিলেন না এটি দুঃখজনক টিউলিপ সিদ্দিকের পত এক ইস্যুতে এক চিঠি তেমন মন্তব্য করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী বিষয়ক উপদেষ্টা লরি ম্যাগনাস তিনি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ওঠার অভিযোগ তদন্তের দায়িত্ব ছিলেন তিনি টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্ত করে পুনরায় অভিযোগপত্র দায়ের করেছেন ছিলেন এবং একই সঙ্গে তিনি সব কথা জানিয়েছেন